কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই শয়তানি কুমন্ত্রণা এবং মানুষের কুমন্ত্রণা আজকে আমার জাতি বুঝল না। তাই তো বিভিন্নভাবে বিজাতীয় মতবাদ এবং অপসংস্কৃতি আজকে দাউ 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 করে আগুন জ্বলছে, আর মুসলমানরা অধঃপতনের অধতলে তলিয়ে যাচ্ছে। তারা আজকে হাবুডুবু খাচ্ছে। সাময়িক যদি কোনো ব্যক্তি তার গ্রামের মধ্যে, তার পাড়ার মধ্যে হস্তক্ষেপ মুক্ত দাড়ি, টাকনুর উপরে পোশাক, নির্ভীকভাবে যদি তারা আজকে কোরআন এবং সুন্নাহকে মান্যতা করা, প্রচার এবং প্রসারে নিযুক্ত থাকে, তাহলে তার সামাজিক, তার রাষ্ট্রীয়, রাজনৈতিক, বিভিন্ন প্রশাসনিক চাপ এবং নির্যাতন দিয়ে তাকে বিভিন্ন ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, তাকে বিভিন্ন জেল জুলুমের হুমকি দিয়ে ভয় দেখিয়ে তাকে থামিয়ে রাখতে চায়। এর কারণ মুসলমানরা আজকে হাতে চুড়ি পরা হয়েছে। আজকে অধিকাংশ মুসলমান পুরুষদের অবস্থা, তারা স্ত্রীর কথায় উঠা বসা করে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার প্রতি লানত করেছে, একজন দায়িত্বশীল হিসাবে পুরুষকে নির্বাচন করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11টা স্ত্রী ছিলেন, কাউকে তিনি দায়িত্ব দেননি সংসার চালার, পরিবার চালার। আর আজকে আমাদের ঘরের মুসলমানরা তারা বিদেশ যায় বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দোকান বাকান ব্যবসা বাণিজ্য করে, সব মালিকানা স্ত্রীকে দেয়, স্ত্রীর হাতে সব উপার্জন করে এনে দেয়। এগুলো কাপুরুষের পরিচয়। কোন মুসলমানের বাচ্চা ভাঁড়ুয়া হতে পারে না, তার স্ত্রীর কথায় উঠবাস করতে পারে না, বরঞ্চ তাকে তার স্ত্রীর কথায় উঠবাস করাতে হবে, তাকে তার স্ত্রীকে তার কথায় উঠবাস করাতে হবে। এটা হচ্ছে মুসলমানের পরিচয়। এই আল্লাহ এবং আল্লাহর রসুল লানত করেছে যারা পুরুষ হওয়ার পরেও নারীর কথায়, স্ত্রীর কথায় উঠবাস করে। এখান থেকে আমি যে বার্তাগুলো আপনাকে দিতে যাচ্ছি, যে কোরআন এবং সুন্নাহকে অর্জন করুন। কোরআন এবং সুন্নাহ শুনে শুনে শুধু নয়, পড়াশোনা করতে হবে। আজকে এক কান দিয়ে শুনলাম, এক কান দিয়ে বের করে দিলাম। 10টা টাকা দ্বীন ইসলামের পথে দান করতে আজকে আমাদের মাথা ব্যথা, কোমর বাঁকিয়ে ভেঙে যায়। কি আজব দেশের গজব প্রাণীতে পরিণত হয়েছি আমরা। আজকে যদি আমরা এইভাবে চলি।